আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। PiNetwork যেহেতু লিস্টিংয়ের ঘোষণা চলে এসেছে এবং বিভিন্ন এক্সচেঞ্জারে অলরেডি লিস্টিং হয়ে গেছে, তো আমরা এখন কিভাবে এক্সচেঞ্জারে অ্যাপস থেকে ওয়ালেট থেকে কিভাবে এক্সচেঞ্জারে ডিপোজিট করব সেটা আজকের ভিডিওতে দেখাবো। পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে আপনারা হচ্ছে আপনাদের ওয়ালেটে চলে যাবেন, পাই ব্রাউজারে চলে যাবেন। বাই ব্রাউজারে আসার পরে এখান থেকে আপনারা ওয়ালেটে ক্লিক করে দিবেন। এখান থেকে হচ্ছে আপনারা আপনাদের ফেসগুলো দিয়ে আপনাদের ওয়ালেটে প্রবেশ করবেন, আর যাদের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে প্রবেশ করবেন। ওয়ালেটে যাওয়ার আগে আপনারা হচ্ছে এক্সচেঞ্জারে যেতে হবে। আপনারা কোন এক্সচেঞ্জারটি চুজ করবেন, তো আমি আপনাদেরকে এখান থেকে সাজেস্ট করবো আপনারা বর্তমানে হচ্ছে বিটগেট এক্সচেঞ্জার ভালো। এখান থেকে হচ্ছে কয়টা এক্সচেঞ্জারে লিস্টিং হয়েছে, হয়েছে ওকে এক্সচেঞ্জারে এবং হচ্ছে এমএক্সিতে হয়েছে, দুঃখিত এমএক্সিতে হয় নাই, গেট.আইওতে হয়েছে, তারপর হয়েছে বিটগেট। তো এই তিনটে এক্সচেঞ্জারে যেহেতু হয়েছে, তো আমরা হচ্ছে এখান থেকে সাজেস্ট করবো হচ্ছে বিটগেটে। যেহেতু আমরা বাংলাদেশ থেকে ওকেক্সে অ্যাকাউন্ট খুলতে পারবো না, ওকেক্সে আমরা অ্যাকাউন্ট খুলতে পারবো না, আমরা এই জন্য ওকেক্সে অ্যাকাউন্ট করবো না, আমরা হচ্ছে বিটগেটে করব। বিটগেটে আপনারা ওপেন করবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার বিটগেট এক্সচেঞ্জারের লিঙ্ক থাকবে, আপনারা হচ্ছে যাদের অ্যাকাউন্ট নাই তারা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট খুলে নেবেন। কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এ বিষয়ে যদি হেল্প চান আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত হবেন। টেলিগ্রাম চ্যানেলে আমার আইডি পেয়ে যাবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অথবা নিচে আমার টেলিগ্রাম আইডি আছে। এই আইডিতে আপনারা মেসেজ দিবেন। এই আইডিতে মেসেজ দিলে আপনাদেরকে আমি সব কিছু দেখিয়ে দিব। যদি আপনারা PiCoin সেল করতে চান তাহলে আপনারা এইখানে এসে বিক্রি করতে পারেন। বর্তমানে পাইকয়েনের প্রাইস 260 টাকা এবং এখানে 250 টাকা দেখতেছেন। তো আপ ডাউন যে প্রাইস হয় সেটা কিন্তু আমি এই চ্যানেলে দিয়ে দিই, আপনারা হচ্ছে আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, তাহলে সকল আপডেট পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমরা এক্সচেঞ্জারে চলে যাব। এক্সচেঞ্জারে আসার পরে ডিপোজিট করার জন্য আমরা সর্বপ্রথম অ্যাসেটে ক্লিক দিব। এই যে একদম নিচের দিকে কর্নারে হচ্ছে অ্যাসেট অপশন আছে, এই অ্যাসেটে ক্লিক দিব। এখানে অ্যাসেটে ক্লিক দেওয়ার পরে এরপর হচ্ছে আমরা এখান থেকে অ্যাড ফান্ডে ক্লিক দিব। এখান থেকে এই যে দেখেন মার্ক করে দিচ্ছি অ্যাড ফান্ড আছে, এই অ্যাড ফান্ডে ক্লিক দিব। আমরা অ্যাড ফান্ডে ক্লিক দিলাম। এরপর হচ্ছে আমরা এখান থেকে সার্চ বারে ক্লিক দিব। দুঃখিত, এখান থেকে এই যে ডিপোজিট ক্রিপ্টো, এই ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক দিবেন। তো ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা হচ্ছে ডিপোজিট করতে পারতেছে না তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ PiNetwork নিয়ে সকল আপডেট আমাদের চ্যানেলে দেওয়া হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি অলরেডি একবার পাই সার্চ করেছি, এই যে দেখেন কর্নারে পাই লেখা আছে। তো আপনারা যে কাজটা করবেন, আপনারা এখানে সার্চ বার আছে, এই নতুনভাবে আপনারা সার্চ অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে আমাদের যে পিআই লেখা আছে পিআইটা লিখবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে এই যে PiNetwork কিন্তু চলে আসছে, আপনারা এটার উপরে সিম্পলি ক্লিক করে দিবেন। তো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন আপনারা হচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাই নেটওয়ার্কের লোগো দেওয়া আছে। আমরা হচ্ছে এখান থেকে যে কপি বাটনে ক্লিক দিব, ঠিক আছে। কপি বাটনে ক্লিক দিলে কপি হয়ে যাবে। আপনি চাইলে নিচ থেকে সেভ অপশনে ক্লিক দিতে পারেন। আমি হচ্ছে কপি বাটনে ক্লিক দিব। ওকে, এই যে কপি বাটনে ক্লিক দিলাম।
দেখতে পাচ্ছেন কপি হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে আমরা হচ্ছে চলে যাব হচ্ছে পাই ব্রাউজারে। পাই ব্রাউজারে আসার পরে আমি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট অ্যাকাউন্টে আসার পরে আপনাদের হচ্ছে এই ব্যালেন্স, অ্যাভেলেবেল ব্যালেন্স কত আছে তা এখান থেকে দেখে নেবেন। তারপর আপনি কতগুলো পাঠাতে চান তা নিশ্চিত হবেন। তারপর হচ্ছে আপনি যে কাজটা করবেন, এই যে এখানে লেখা আছে পে অ্যান্ড রিকোয়েস্ট, অবশ্যই খেয়াল করে দেখবেন পে অ্যান্ড রিকোয়েস্টে আপনারা ক্লিক দিবেন। তো আমি এখান থেকে ক্লিক দিলাম। এরপর এখান থেকে দেখেন, এই যে দেখেন ম্যানুয়ালি ওয়ালেট অ্যাড্রেস, এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। ম্যানুয়ালি ওয়ালেট অ্যাড্রেস যেটা, এটাতে ক্লিক দিতে হবে। তো আমি ম্যানুয়ালি ওয়ালেটে ক্লিক দিলাম। এরপর হচ্ছে আপনারা হচ্ছে এখান থেকে যে 03টা আছে এখানে হচ্ছে PiCoin লিখবেন, কতগুলো পাই পাঠাবেন এবং প্রতি পাই পাঠালে হচ্ছে আপনার এখানে ট্রানজাকশন ফি আছে, এই ফিটা আপনার কাটা হবে এবং অ্যাড্রেসটি এখানে পেস্ট করবেন। এইমাত্র আমি যে অ্যাড্রেসটি কপি করেছি সেটা এখানে আমি চেপে ধরে পেস্ট করে দিলাম। ওকে, আমার হয়ে গেছে। এরপর হচ্ছে এখানে আমি PiCoin দিব, কতগুলো আমি PiCoin সেখানে ডিপোজিট করতে চাচ্ছি। তো আমি এখান থেকে সর্বপ্রথম দুইটা PiCoin দিলাম। ওকে, দুইটা PiCoin দিলাম। এরপর হচ্ছে মেমোতে কিছু লেখার প্রয়োজন নেই, আপনি লিখলে লিখতে পারেন, কোনো সমস্যা নাই। এরপর হচ্ছে সিম্পলি হচ্ছে আপনি নিচ থেকে এই সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। আমি সেন্ড বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে বলতেছে যে আপনি কনফার্ম কিনা, অ্যাড্রেস ঠিক আছে কিনা, কার ওয়ালেটে পাঠাচ্ছেন, এগুলো নিয়ে একটা সতর্ক দিয়েছে। তো আমরা এখান থেকে কমপ্লিট বাটনে একটা ক্লিক করে দিব। এই যে কমপ্লিট বাটনে ক্লিক করে দিব, জাস্ট সেকেন্ডের মাথায় কিন্তু আমাদের কয়েনটা কিন্তু এক্সচেঞ্জারে চলে যাবে। জাস্ট ওয়েট, ওকে, লেখা আছে ট্রান্সফার সাকসেস। আমি এখন সাথে সাথে হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারে চলে যাব। বিটগেটে চলে আসলাম। এরপর হচ্ছে হিস্টোরিতে একটা ক্লিক দিব, রিপ্লেস করে দেখি এখনো আসে নাই। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের PiCoin চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে এখানে পেন্ডিং লেখা আছে, দেখেন পেন্ডিং লেখা আছে, এখনো সাকসেস। সো এখন দেখুন এখানে কিন্তু PiCoinDeposit হয়ে গেছে। আমি কিছুক্ষণ আগে দুদিন আগে এখানে হয়তো PiCoinDeposit করেছি অল্প পরিমাণ, এখন হচ্ছে দুইটা যে ডিপোজিট করেছি তা কিন্তু এখানে সাকসেসফুলভাবে কিন্তু এখানে ডিপোজিট হয়েছে। তো এভাবে করে হচ্ছে আপনারা ডিপোজিট করবেন। এখন দেখাবো যে আপনারা হচ্ছে ডিপোজিট করার পরে আপনারা কিভাবে এটা সেল করবেন বা যেদিন ট্রেডিং শুরু হবে আপনারা কিভাবে ট্রেডিংটা করতে পারবেন তা এখন দেখাবো একটু। তো তার জন্য হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ট্রেডিংয়ের জন্য এখানে হটে কিন্তু PiCoin আছে। যদি সার্চে আমি ক্লিক দিই দেখতে পারবেন PiCoin কিন্তু অলরেডি 2,25,000 মানুষ সার্চ করেছে। তো ট্রেন্ডিংয়ে কিন্তু এই কয়েনটা আছে। তো জানি না এটার প্রাইস কেমন হতে পারে, নো আইডিয়া, বাট আমরা এখানে ক্লিক দিব। এখানে দেওয়ার পরে নিচ থেকে দেখতে পাচ্ছেন এখানে মাঝখানে লেখা আছে 2 দিন 20 ঘন্টা বাকি আছে এখনো। এবং হচ্ছে ট্রেড অপশনে যদি আমরা ক্লিক দিই তাহলে এখান থেকে দেখতে পারবেন আমরা এখানে বাই করতে পারবো। বাই অপশনে আছি, আমরা সেল অপশনে ক্লিক দিব। এই যে সেল অপশনে ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাভেলেবেল যে পাইটা আছে। তারপর আমরা এখান থেকে সেল করবো, ঠিক আছে। কত প্রাইসে করবো এখান থেকে লিখে দিব, আমি $1 সেল করবো না $2 সেল করবো। সেল দিয়ে আমি এখান থেকে সেল বাটনে ক্লিক করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।